বিশ্বের শীর্ষ 10টি স্বর্ণ উৎপাদনকারী দেশ, যারা সোনা বিক্রি করে ধনী হয়েছে। 10 নম্বর, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা একসময় সোনা উৎপাদনের দিক থেকে বিশ্বে প্রথম স্থানে ছিল। স্বর্ণ আহরণের জন্য দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরকে সোনার শহরও বলা হয়। আমরা আপনাকে জানিয়ে রাখি যে আজও এখানে সোনা তোলা হয়। বছরে প্রায় 100 মেট্রিক টন সোনা উৎপাদিত হয়। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। এখানকার খনি শিল্প সারা বিশ্বেই বেশ বিখ্যাত। এখানকার খনি শ্রমিক এবং তাদের কঠোর পরিশ্রম সোনার খনির একটি বড় ভূমিকা পালন করে। 9 নম্বর, মধ্য এশিয়া, উজবেকিস্তান। উজবেকিস্তান প্রতি বছর প্রায় 1 টন সোনা উৎপাদন করে। আমরা আপনাকে বলি যে এই ছোট দেশে মুরনটাও খনি নামে সবচেয়ে বড় সোনার খনি রয়েছে। এখান থেকে সবচেয়ে বেশি সোনা তোলা হয়। স্বর্ণ উৎপাদনের দিক থেকে এই দেশটি সবচেয়ে বড়। 8 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা প্রতি বছর বিশ্বের সবচেয়ে বেশি আনুমানিক 170 মেট্রিক টন সোনা উৎপাদন করে। আমরা আপনাকে বলি যে আমেরিকার নেভাডা রাজ্য সোনার খনির জন্য সবচেয়ে বিখ্যাত। আমেরিকার বেশিরভাগ সোনাই তোলা হয় নেভাডা রাজ্য থেকে। একসময় হাজার হাজার মানুষ নেভাডা এবং ক্যালিফোর্নিয়ায় সোনার সন্ধানে ভিড় জমায়। আজও আমেরিকার সোনার খনির শিল্প বেশ উন্নত এবং সংগঠিত। 7 নম্বর, ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দেশ এটি। স্বর্ণ উত্তোলনের ক্ষেত্রে অনেক অগ্রগতি হয়েছে। জানিয়ে রাখি, এখানে প্রতি বছর 110 মেট্রিক টন সোনা উৎপাদিত হয়। এখানকার রাজবাগ সোনার খনিটিকে বিশ্বের বৃহত্তম সোনার খনিগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় এখানে খনি শিল্পে নতুন প্রযুক্তি এবং মেশিন ব্যবহার করা হয়, যা এটি তৈরি করে।